একটা আম মানুষ যে বের করে খাবে সেরকম কোনো পজিশন রাখিনি। হ্যাঁ না না একটা
সে কায়দায় রাখে নাই। একটা আম যে মানুষের কেটে মানে এটা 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 খুলে যে খাইবো সে কায়দায় রাখে নাই। গায়ে এই দেখ তো তোমার যে কি কি পরি কি কি সিলাইটা দিছে না বড়ি দিছে না সমস্যা কি সিলাই দিয়ে দিছে দেখছ?
না, আমার দিকে দেখায় না, বটি আছে না আমার হাতে।
এর ভিতরে মাসে আম আম খাবো নিবো কেমনে? গাইস এই যে আমার শ্বশুর পাঠাইছে, হ্যাঁ শ্বশুর পাঠাইছে, এই আম পাঠাইছে কুরিয়ারে। আজকে মোটামুটি পঁচিশ কেজি আম পাঠাইছে কুরিয়ারে। এটা কিন্তু বিজনেস করার জন্য না, ঠিক আছে? এটা আছে আমাদের খাওয়ানোর জন্য দিছে, আমাদের খাওয়ার জন্য। তো এটা আনতে গেছি, এই যে ক্যারেটটা, হ্যাঁ এই যে প্লাস্টিকের এটা, এটা আমি ঘাড়ে করে তিন মিনিট হাঁটছি, তারপরে রিক্সা উঠছি।
এটা প্রতি বছর
আবার আর এক কথা হচ্ছে যে এটা এমন ভাবে গিট্টু দিছে, এটা কারো ক্ষমতা নাই, ঠিক আছে? একটা আম বের করে খাইবো। আর কুরিয়ারে সচরাচর যেভাবে এরকম করে না, সচরাচর এরকম হয় না। আর আমার শ্বশুরের মাইয়া এই যে বয়া বয়া খুলতেছে, ঠিক আছে? আর কি কমু এখন, শ্বশুরকে ধন্যবাদ দেবো নাকি বকা দেবো চিন্তা এরকম বুঝতেছি না।
বকা দিব।
কারণ হলো যে এটা আনতে যে আমার এই কষ্টটা হয়েছে, এটা তো বলার মতো না, এটা কিছু বলার নাই।
আমার বাবা দিয়ে বকাই খায়, বকা দেও, সেই কাঙ্ক্ষিত জিনিসটা দেখা যাবে।
হ্যাঁ
বাবা পেপারও দিছে, ও এটাও দিছে, এই যে আমি সত্য
পেপার দিছে, কয় পরল দিছে। এবার এই আম এর কি গো, এটা হচ্ছে আম সত্য।
বিড়াল কোথায়? বিড়াল কোথায় গেল?
এই চুপ, কে বিড়াল গেছে?
বাবা,
এই এটা হচ্ছে আম সত্য বলে, হ্যাঁ আম বানানো। তারপরে হচ্ছে এক দুই তিন পাট চার পাটের পরে হলো আম। এই এক পাট লেয়ার, এই এক লেয়ার আম, তারপরে নিচে যে পেপার এক লেয়ার, তারপর নিচে যদি আর একটা পেপার দেওয়া যায় তার নিচে এক লেয়ার, মোট তিন লেয়ার আম।
পেকে গেছে।
একবারে কি হিমসাগর গাছ থেকে পারা, এক বিন্দু পরিমাণ এখানে কোনো
শুকে দেখো,
বিন্দু পরিমাণে আমে কোনো ভেজাল নাই, একবারে কি বলবো।
আবার মনে করেন না এটা নিয়ে বিজনেস করতেছি এজন্য আর কি নিয়ে আসা।
না না ওই যে আমার আমার ছেলেও শুকতেছে, কোথায় কি গন্ধ।
কি গন্ধ!
হ্যাঁ বকলা স্যান্ট তোমার আম হিমসাগর।
কে রে? কে রে? আমাকে ঠাট্টা করতেছ কেন?
এগুলো কাঁচা আছে,
কে রে?
যেগুলা কাঁচা আছে বাইসে বাইসে কাঁচাগুলো রাখো, আর যেগুলো একটু পাকা পাকা হয়েছে ওগুলো খায়া ফেলতে পারবে, ঠিক আছে?
তাহলে নামাতে হবে, নিচেরটাই পাকছে হয়তো বা,
কে রে বেটা, তুই কোথায় গেলি? তুই দাঁড় করে
তাই না?
গাইস এই যে আম আবার আমরা প্যাকেট করে রাখছি, এটা ধীরে ধীরে পাকবে, ধীরে ধীরে খাবো, ঠিক
আরে হাত
পাবে না।
আছে? পাঁচ সাতটা দশ বারোটা করে পাকবে, দশ বারোটা করে কেটে কেটে খাবো।
ঠিক আছে,
এই যে এখন এই কটা পাকা, এই কটা এই যে বসে গেছে, ঠিক আছে, কাটার জন্য এই কেটে কাটবো আর আমরা এটি খাবো, তাই না? কাউকে দেবো না, কি অল্প অল্প করে পাকবো, হ্যাঁ অল্প অল্প করে পাকবে, অল্প অল্প করে খাবো, তাই না?
কাউকে দেব না।
হুম,
ঠিক আছে আব্বু?
একদম একটা মিছে কথা।